হ্যালো বন্ধুরা, তেমন কিছু না, পাশের বাড়িতে বিয়ে ঠিক হয়েছে, তাই মনে হলো তোমাদের সামনে এই বিয়ে নিয়ে কিছু মন্তব্য রাখা যাক। তো আজকের ভিডিওতে তোমার সামনে বিয়ে নিয়ে এমন কিছু কথাবার্তা তোমাদের কানে ঢুকিয়ে দেবো যেগুলো শোনার পর তোমাদেরও বিয়ে করতে যেতে ভয় লাগতে পারে। তো যারা এখনও বিয়ে করেনি বা বিয়ের বয়স হয়নি তারা কথাগুলো মন দিয়ে শোনো।
চারবার বিয়ে পরীক্ষা দিছে, চারবারই সে ফেল করছে।
যারা যারা বিয়ে করে নিয়েছো তাদের তোমাদের কিছু করার নেই, তোমরা অলরেডি গাধার গায়ে ঢুকে পড়েছো।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
বন্ধুরা, লাভ ম্যারেজ এমন একটা ওয়ার্ড যেখানে শুধু নামেই লাভ, বাকি সবটাই লসে রান করে।
আমি তো বিয়েই করি নাই।
তুমি প্রথম প্রথম যখন কারোর সাথে কথা বলবে তখন তুমি তার সামনে তোমার জীবনের ন্যাংটাকাল থেকে শুরু করে ফেদা ফেলা বয়স পর্যন্ত সবটা তার সামনে তুমি শেয়ার করবে। আর যদি তোমাদের বিয়ে হয়ে যায় তাহলে তুমি মনে রাখবে তোমার এই সারা জীবনের কথাগুলো নিয়ে তোমার সামনে খোটা মানে দিতে দিতে তোমার জীবন আর সঙ্গে তোমার ফেদা দুটোই নষ্ট করে দেবে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
মানে এটা নর্মালি সবাই জানে যে একবার বিয়ে হয়ে যাওয়ার পরে ঝাড়ে বাসা ঝাড়ে থাকে না, ওটা পেছন দিয়ে এসে ঠিক পেছনেই ঢোকে। আর লাভ ম্যারেজ হচ্ছে এমন একটা জিনিস যেখানে তুমি জানো যে বাসটা ঠিক ঢুকবে, কিন্তু তুমি তাতে তেল মাখিয়েছো যাতে বাসটা সারা জীবন তোমাকে ভালো করে সার্ভিস দিতে পারে।
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে।
ভেবো না অ্যারেঞ্জ ম্যারেজ করলে তোমার প্রচুর কিছু লাভ হবে, সবই ওই একই হবে, কিন্তু এটাই কিছুদিন পর থেকে, লাভ ম্যারেজে একটু আগে থেকে। আর অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে কি হয়, মানে প্রথম প্রথম তোমাকে খুব সম্মান করে, মানে বাপ দাদার সামনে একদম তোমাকে মাথায় তুলে রাখবে, মানে তোমার সামনে কখনো মাথা তুলে কথাই বলবে না। আর ভুল করেও যদি কখনো তুমি বিয়ের যৌতুকটা নিয়ে নিয়েছো তাহলে ঠিক বিয়ের বেশি না দু বছর ওয়েট করো, তারপর তোমাকে সর্ষে থেকে করে তেল বার করতে হয়, তোমাকে সব টের পাইয়ে দেবে। এবার তোমরা যেসব বাবাধনগুলো বিয়ের আগে থেকেই তোমাদের গার্লফ্রেন্ডের কাছে তোমার চলন গমনের অধিকার, ধরো তুমি কখনো তোমার বন্ধুদের সাথে কখনো বাইরে ঘুরতে গেছো, তখন তোমার শ্বশুরের পাপা কি পড়ি তখন তোমাকে ফোন করে বলছে বাবু তুমি কোথায় গেছো, তখন তুমি বলে দিলে আমি বাবু আমি এখানে এই বালটা ছিঁড়ছি, এখানে এই বালটা ছিঁড়ছি। আর পরে বললে বাবু তুমি বাড়ি কখন ফিরবে, তখন তুমি তার কাছ থেকে টাইমটা চেয়ে নিলে বা তুমি একটা টাইম বলে দিলে। আর ভেবে নাও তুমি ঠিক এইখান থেকে তোমার বিয়ের পরে সারা জীবন নিয়ে চলন গমনের দড়ি তুমি তার হাতে ছেড়ে দিলে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এবার আমাদের বাঙালির বিয়ের নিয়ম কি যে ওই দিনটায় থাকে গায়ে হলুদ। এবার তোমরা কি জানো যে আসলে এই গায়ে হলুদের মানেটা কি?
আমি শুনি না।
ছেলেদের গায়ে হলুদ দেওয়ার পরেই কেন ওই হলুদটাই ওই মেয়েটার গায়ে লাগানো হয়? এবার তোমাদের মনে হতে পারে যে হয়তো বিয়ের পরের দিন মানে যুদ্ধ করার দিন ঘরে গিয়ে যাতে হলুদের গন্ধে পুরো ঘরটা সুগন্ধিত হয়ে যায়, বাট এটা কখনোই হয় না। তুমি দেখবে তোমাদের বাড়িতে যখন চিকেন রান্না করা হয় তখন ভালো করে ওই চিকেনটাকে ভালো করে মাল মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখানো হয় যাতে চিকেনটা খেতে আরো সুস্বাদু হয়ে ওঠে।
খুশি হলাম তোমার কথা শুনে।
এবার বাকিটা তোমরাই বোঝে না যে আমি কোন চিকেনের কথা বলেছি। আর তোমরা ভাবছো তাহলে ছেলের গায়ে হলুদটা কেন মেয়ের গায়ে লাগানো হয়? এটা তেমন কিছু না, শুধু মানে মাল মশলা ঠিক মতো লাগলো নাকি তার জন্য।
আর তোমরা ভালো করে দেখবে যে গায়ে হলুদের সময় ওই ছেলেকে শুধু মহিলারাই হলুদ লাগায়, আর ওই হাতে গোনা দু একটা ছেলে থাকে, কারণ তারা নিজেরাও এটা জানে এরকম চিকেন ফ্রাই তাদেরকেও একদিন হতে হবে।
Genius.
এবার আমি তোমাদের বলি বিবাহের শব্দের অর্থ কি, মানে অ্যাকচুয়াল মানেটা কি। বি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে, আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা, আর মানে অ্যাকচুয়াল মানেটা হচ্ছে বিশেষভাবে ভার বহন করা। এবার বিবাহের আরেকটা ওয়ার্ড আছে যেটা হচ্ছে বিতে বিপদ, বাতে বাড়ানো, হতে হলো মানে বিপদ বাড়ানো হলো।
মৃত্যুর জন্য দিনটা ভালো না।
তো এইসব জেনে শুনে বিয়ে করাটাই আমার মতে ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও। আর তোমাকে বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, বিয়েতে ইনভাইটটা কিন্তু অবশ্যই করো। বাই।